বন্ধুরা, আজ লাউ ফলিয়ে ভাপ দিয়ে নিয়েছি, ট্যাংরা মাছ কেটে টানিয়ে নিয়েছি, আদা বাটা রয়েছে, লবণ রয়েছে, জিরা বাটা রয়েছে, মেথি রয়েছে, কাঁচা লঙ্কা চিল রয়েছে, হলুদ রয়েছে, পেঁয়াজ কুচি রয়েছে। এগুলি দিয়ে আজ একটি রেসিপি বানিয়ে নেব। এখন কড়াইতে তেল দিয়ে দেবো। তেলের সাথে তেজপাতা, শুকনো লঙ্কা ভাজিয়ে নেব। এক এক করে সব মশলাগুলো দিয়ে দিব। মেথি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচি দিচ্ছি। জিরা বাটা দিচ্ছি, আদা বাটা দিচ্ছি, হালকা পরিমাণ লবণ দিয়ে দিয়েছি, হালকা পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। সব মশলাগুলো একসাথে মিশিয়ে নেব। লাড়িয়ে ভাপ দেওয়া লাউ কুচিগুলো দিয়ে দিব এখন কড়াইতে। মশলার সাথে লাড়িয়ে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে নিলাম। ট্যাংরা মাছগুলো দিয়ে দিব এখন। লাড়িয়ে দেবো লাউর সাথে। রেসিপিটা হয়ে গেছে, ওকে নামিয়ে নিব। যদি চান বন্ধুরা, আপনারও বাড়িতে এই রেসিপিটি লাউ দিয়ে টেংরা মাছ দিয়ে বানিয়ে নিতে পারবেন, খাইতে খুব ভালো। আমার ভিডিওটি দেখে যদি আপনাদের কাছে ভালো লাগে, like, share, comment ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।